আগামী নয় অক্টোবর এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে বাংলাদেশ বাঁচা মরার লড়াইয়ে হংকংয়ের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ সময় রাত আটটায় ঢাকার ন্যাশনাল স্টেডিয়ামে। ইতিমধ্যেই হংকং দল কিন্তু বাংলাদেশে এসে পৌঁছেছে। এই ম্যাচে হংকং ঠিক যতটুকু না বিপজ্জনক বাংলাদেশের জন্য, তার চেয়েও বেশি বিপজ্জনক কিন্তু হয়ে উঠেছে ইনজুরি। বাংলাদেশের এই দলটাতে কিন্তু বেশ কিছু ইনজুরিজনিত সমস্যা রয়েছে। এর মধ্যে একজন কি ফ্যাক্টর যেই ফুটবলার তার কথা বলতেই হয়, ডিফেন্সের যে ফানভোমরা তপু বর্মন, সেও কিন্তু ইনজুরিতে রয়েছে এবং তার যে হোম ম্যাচটি রয়েছে সেটা কিন্তু এখনো খেলা অনিশ্চিত। এবং হংকং আসলে যে ধরনের ফুটবল খেলে, তাদের যে টেকনিক্যালি গোল করার চেষ্টা এবং মিডফিল্ড থেকে খেলা গড়ানো, হঠাৎ করে শট নেওয়া, এই জিনিসগুলোর জন্য আসলে বাংলাদেশের ডিফেন্স লাইনটাকে আসলে অনেক বেশি সতর্ক থাকতে হবে। সেই জায়গাতে তপু বর্মন যদি শেষ পর্যন্ত ফিট হয়ে উঠতে না পারে, তাহলে বাংলাদেশের জন্য এই জায়গাতে কিন্তু বিশাল একটা ধাক্কাই বলা চলে। এবং যদি বাংলাদেশ কোনোভাবে গোল কনসিড করে ফেলে প্রথমেই, তাহলে কিন্তু শেষ দিকে গিয়ে বাংলাদেশের গোল দিয়ে আসলে ওই এরপরে এগিয়ে যাওয়া, লিড নেওয়া, এটা অনেক কঠিন হয়ে যাবে। আমি পূর্ব থেকেই বলছি আসলে হংকং ডিফেন্সিভ মন মানসিকতা নিয়ে খেলে। তারা আসলে তাদের যে কোচ রয়েছে তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম ফরমেশনে খেলে, মানে এটা আসলে বলা দায় যে আসলে তারা কি ধরনের ফরমেশন নিয়ে খেলবে, কিন্তু তারা যে ডিফেন্সিভলি খেলবে যে কোনো ফরমেশন নিয়ে খেলুক না কেন, সেটা তাদের বিগত যে ম্যাচগুলো রয়েছে সেগুলো আমরা স্টাডি করে বুঝতে পারলাম। এবং বাংলাদেশের যেই শাহরিয়ার ইমন রয়েছে সেও ইনজুরিতে পড়েছে, সুমন রেজা ইনজুরিতে পড়েছে, সো এরা আসলে টিম থেকে কিন্তু ছিটকে গেছে। এবং এর মধ্যেই কিন্তু আরো ফুটবলার ইনজুরি জনিত, মানে এখনো ডিসকমফোর্ট রয়েছে, পুরোপুরি ইনজুরি না হলেও পুরোপুরি ফিট না। তবে যদি একদম বেস্ট একটা ইলেভেন নিয়ে যদি বাংলাদেশ এই ম্যাচে নামতে না পারে, তাহলে বাংলাদেশের এই ম্যাচটাতে আসলে জয় নিয়ে ফেরা অনেক কঠিন হয়ে পড়বে। আর এই ম্যাচটা তো বললামই আসলে বাংলাদেশের একটা বাঁচা মরার লড়াই, আর এই লড়াই আসলে বাংলাদেশকে জিততেই হবে, জিতার কোনো বিকল্প নেই যদি এশিয়ান কাপে নিজেদের অবস্থান আসলে নিশ্চিত করার যে দৌড়, সেই দৌড়ে বাংলাদেশ টিকে থাকতে চায়। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।